শ্রেষ্ঠ স্বামীর আলামত হলো পাঁচটি একটু মিলে দেখেন তো এই আলামতগুলো আমাদের মধ্যে পাওয়া যায় কিনা না আল্লাহর হাবিবের হাদিস থেকে পাওয়া যায় শ্রেষ্ঠ স্বামী যারা হয় আদর্শ স্বামী যারা হয় তাদের মধ্যে পাঁচটা সাইন পাঁচটা চিহ্ন অবশ্যই অবশ্যই থাকে পাঁচটা আলামত থাকে এক নম্বর আল্লাহর হাবিবের হাদিস থেকে পাওয়া যায় স্বামীর অন্যতম বৈশিষ্ট্য হয় যে স্বামী আদর্শ স্বামী সে নিজে যে মাপের খাবার খাবে ওই মাপের খাবার তার স্ত্রীকে খাওয়াবে সে শুধু ভালোটা খাবে স্ত্রী খেলো না খেলো খবর রাখলো না এটার নাম আদর্শ স্বামী হতে পারে না আল্লাহর হাবিজাল ইসলাম নিজে স্ত্রীদের সাথে খাবার খেতেন এবং কে আইসরদ আল্লাহ তাল্হা বলছেন আমার সাথে আল্লাহর হাবিবসা ইসলাম যখন খাবার খেতেন আমি এই গ্লাসের যে জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতাম আল্লাহর হাবিবল্লাহ ইসলাম ওই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন আমি গ্লাসের যেই জায়গাটায় সময় ধরে পানি পান করতাম ওই গ্লাসে আল্লাহর ইসলাম পানি পান করতেন আমি হাড্ডি খেয়ে রাখতাম ওই হাড্ডিটা আবার বিশ্বরূপি চুষে খেতেন সুবহানাল্লাহ স্ত্রীর সাথে খাবার খাওয়া রসুলের সুন্না দুই নাম্বার হচ্ছে স্বামী যে মাপের পোশাক পরবে স্ত্রীকে ওই মাপের ওই মানের পোশাক পরাবে তিন নাম্বার হচ্ছে যে স্ত্রীকে কখনো কথা বলবে না আমাদের দেশে অনেক স্বামীর এই বৈশিষ্ট্য রয়েছে দুনিয়াতে সব মানুষের সাথে ভালো আচরণ করে সুন্দর করে কথা বলে স্ত্রীর সাথে সবচেয়ে বাজে ব্যবহার করে স্ত্রীকে কটু কথা শোনায় কোথায় কোথায় স্ত্রীকে আঘাত দেয় এটা কখনো আদর্শ স্বামীর বৈশিষ্ট্য হতে পারে না আল্লাহর হাবিব কখনো এটা করতেন না এবং কি মা এসা বলছেন আল্লাহর হাবিবের উপর আমরা মাঝে মাঝে অভিমান করতাম আমরা মাঝে মাঝে বিশ্ব নবীর উপর রাগ করতাম কিন্তু আল্লাহর হাবিব কখনো আমাদের উপর রাখতেন না বরং আল্লাহর হাবিব সাহে ইসলাম আমরা যদি রাগ করতাম রাগ ভাঙানোর জন্য বিশ্বী স্ত্রীদের মন খারাপ হলে আল্লাহ প্রেশান হয়ে যেতেন কীভাবে রাগ ভাঙানো যায় কখনো কটু কথা বলতেন না চার নাম্বার হচ্ছে আদর্শ স্বামী যারা হবে তারা কখনো স্ত্রীর গায়ে হাত তুলবে না বাংলাদেশে এটা অনেক অহরহ ঘটনা ঘটে যে স্ত্রীর কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তুলে মনে রাখবেন স্ত্রীর গায়ে কোথায় কথায় হাত তোলা কখনো সুপুরুষের পরিচয় হতে পারে না একমাত্র কাপুরুষরাই নারীদের গায়ে কথায় কথায় হাত তুলে থাকে দেখবেন এই ধরনের মানুষরা বাহিরের পরিবেশ অত সৌর্যবীর্য দেখা দেখাতে পারে না ঘরের মধ্যে সেই জিনিসটা করে উমর রাদুল্লাহ তালানহু এত শক্তিশালী সাহাবি ছিলেন উমর রাদুল্লাহ তালানহু বলতেন যে উদ খুলফিল বাইতে রফিকান ইখরুজ মিনাল বাইতে রিজালান যখন ঘরে প্রবেশ করবা বাচ্চা শিশুর মতো প্রবেশ করো ঘর থেকে যখন বের হবা যুবক স্বাবলম্বী পুরুষের মতো বের হও এই ঘরের পরিবেশে স্ত্রীর সাথে অনেক রুট আচরণ করা মেজাজ দেখানো অনেক মারধর করা এটা কখনো সুপুরুষের আলামত হতে পারে না পাঁচ নাম্বার হচ্ছে শ্রেষ্ঠ স্বামীদের আলামত হলো তারা কখনো স্ত্রীদেরকে একাকি ঘর থেকে হয়ে যেতে না অবশ্যই স্ত্রীদের সাথে কোনো না কোনো সেফটির ব্যবস্থা তারা করে কেননা এই পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নারী এবং কি আল্লাহর হাবিব সাহেব ইসলাম জানিয়েছেন আর দুনিয়া আর দুনিয়া মাতা এই দুনিয়াতে যা কিছু রয়েছে সব সম্পদ ও খৈরুল মাতা আর দুনিয়া মেরা তো সলিহা তবে তার মধ্যে সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে একজন নিকার স্ত্রী সুবাহান আল্লাহ আল্লাহ এই জিনিসগুলো বোঝার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ মামিন